To my channel priyasujit 2022। তো চলো আজকে লাস্ট পরীক্ষা মেয়ের, ব্যাস মেয়ে এখন হাত ছাড়া, মানে লাস্ট পরীক্ষা, আজকে খুব আনন্দ। তো চলো স্কুলে চলে এসেছি পরীক্ষা দিতে, তো চলো দেখাবো ওখানে সব কি করছে। স্কুলের পাশে মাঠ, সব বাচ্চারা খেলাধুলা করছে দেখো। আর এই যে স্যার দাঁড়িয়ে রয়েছে, তো মনা স্যারের সামনে চলে এসছে। আজকে পরীক্ষা শেষ, কি করবে জানি না। তো চল, হাসছিস কেন বল? এই বর্ষা বল, কেমন দিবি পরীক্ষা আজকে?
ওর হাসি।
বল বল, আজকে কেমন দিবি পরীক্ষা বল?
হ্যাঁ হবে মোটামুটি।
মোটামুটি।
এই তুই জ্ঞান মারিস
এতদিনও মোটামুটি,
হ্যাঁ মোটামুটি।
না তো, তুই প্রত্যেক দিন এই জ্ঞান।
এতদিনও মোটামুটি হয়েছে তো?
হ্যাঁ, ওই জন্য এখন কিছু পড়ছি না, বেশি পড়লে আরো যা পড়েছি সেটা ভুলে যাবো।
ও এতদিনও মোটামুটি, আর আজকেও মোটামুটি। ও সব ভুলে যাবে। তো তুই কেমন দিবি বল?
ইস, আমার একটু মানে আমার বাজে যাবে, কি বলবো আমি পড়িনি।
তোর প্রত্যেক দিনই কি বাজে গেছে? হ্যাঁ, তুই রোজ যখনই জিজ্ঞেস করি বলে বাজে। আর মানে তোর
না, আমার ভালো যাবে না ফিজিক্যাল সায়েন্স।
ওরও ভালো যাবে না, ওরকমই, ওর কখনোই ভালো যায় না যখনই বলি।
এই ছেলেটা হাঁটছে না, ওটা ছেলে না লোক?
চল দেখাচ্ছি। হ্যাঁ ও দেখো হাঁটছে ছেলেটা, ওরা তাই দেখে হাসছে।
আরে এটা লোক কি স্পিডে হাঁটছে।
এই দেখো কই, ওই দেখো হাঁটছে।
দাঁড়া, পায়েল করে
চলো দেখো আমার মেয়ে দাঁত বার করছে কোথায়, দেখাচ্ছি। এ তোর পরীক্ষা শেষ হলে ভিডিও করবি তো, মানে সহেলির সঙ্গে করবি?
হ্যাঁ, আমাকে ডেকে নেবে, আমি ভিডিও করব।
তুইও করবি তো? আচ্ছা ঠিক আছে, ওরা ভিডিও করবে। দেখো পরীক্ষা শেষ হলে খুব আনন্দ, আজকে লাস্ট পরীক্ষা। সব দাঁড়িয়ে রয়েছে। আদি আদি
অল the best ভাই, অল the best ভাই, অল the best. হ্যাঁ, সবসময় আমাকে চাপে।
নে কেন বল বল।
কিচ্ছু নেই পারেঙ্গে হাম, কুছ ভি নেই পারেঙ্গে।
কালকে ওর ভাই চকলেট দিয়েছে, আবার নিয়ে ফ্রিজে ঢুকে বলেছে আমি খাবো না, তাই ভাই বলেছে আমারটা আমি খেয়ে নেবো।
ঝামেলা করে চকলেটটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম।
আবার ও লুকিয়ে নিয়ে চলে এসছে দেখো চকলেটটা।
লুকিয়ে নিয়ে আসার কি আছে, আমাকে গিফট দিয়েছে সেটা তোমরা সবাই দেখেছো।
তুই তো খাবি না বলেছিলিস,
হ্যাঁ, সেটা আগের তাহলে বলেছিলাম হয়তো যে আমি খাবো।
দেখা চকলেটটা ঝেপে নিয়ে এসছিস যে, এই যে ঝেপে নিয়ে চলে এসছিস। হ্যাঁ স্যার দারুণ বোঝা, মানালিকে স্যার বোঝাচ্ছে, এখনো ঢুকতে পারিনি।
আগে ছিলাম না।
আমি তো সবার আগে।
তোর আগে আমি। এই যে
তো চলো ক্লাসরুমে ঢুকবে এখন, অনেক পড়াশোনা হয়ে গেছে মনার। এখনো এই খাতাটা নিয়ে ঢুকবি মনা? খাতাটা নিয়ে ঢুকে যাবে। সব ব্যাগগুলো দে, তুই দিবি না ব্যাগ?
হ্যাঁ, আমার ও বের করছে এখন।
ব্যাগ দে সব ব্যাগগুলো। বাবা এত আবার নাও নাও দাও। আজকে লাস্ট ফিনিশিং, নমস্কার যত পারো দাও। এ দাঁড়া, এ মনা ঢুকে গেলি?
কি মেরে মাইরি।
ধর ধর ধর, একটু ধর, এটা ধর।
ওই মেয়ে ঢুকে চলে গেছে।
ধর ধর ধর
ধর, কি বেরোচ্ছে এগুলো?
আরে তো যেতে হবে না, তুই যা।
ধর ধর ধর।
দাঁড়া।
ও ওই গেছে না, এখন ওর তারা লেগে গেছে দেখ।
হ্যাঁ।
যা। তো চলো পরীক্ষা দিতে ঢুকে গেল, আমি যখন বসবো মনে একদম শেষ পরীক্ষা আজকে। কি হাসি মেয়ে বেরাচ্ছে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, গেলটা কোথায়? না না স্যারের কাছে। ও আমার ছেলেটা কোথায় গেল? মনা হয়েছে,
হ্যাঁ হয়েছে।
ভালো হয়েছে? যদি মিথ্যে বলেছিস, স্যার বলে দিয়েছে।
স্যার বলে দিয়েছে অ্যান্সার। আমাদের বলে দেয়নি, কিন্তু আমরা লিখেছি। স্যার বলে দিয়েছে।
ও তো বিদায় দিয়ে দাও আবার,
টাটা।
বলো শেষ পরীক্ষা।
এমনি রিলস করবো।
হ্যাঁ বলো শেষ,
বর্ষা কই মা? কই?
বলো আজকের মতন বিদায় এই স্কুলে। হ্যাঁ বল,
হ্যাঁ অবশ্যই রিলস থেকে আমি
চলো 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 চলো। এই বেরিয়েছে তোমার মেয়ে? হ্যাঁ চলো।
Yeah.